একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। জীবন থেকে হারিয়ে গেল কতগুলো দিন, ঠিক সময় বাজবে আবার মরণের বিন। জীবন থেকে হারিয়ে গেল কতগুলো দিন, ঠিক সময়ে বাজবে আবার মরণের বিন, মরণের বিন। তাই নতুন বছর, তাই নতুন বছর তওবা করে নতুন ভাবে চলো, করব না আর পাপাচার। আপন রবকে বলো, আপন রবকে বলো, আপন রবকে বলো। একটি বছর, একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়, আমলের খাতায়, আমলের খাতায়। একটি বছর কেড়ে নিল কত প্রিয়জন, ছেড়ে গেল ছিন্ন করে মায়ার বাঁধন। একটি বছর কেড়ে নিল কত প্রিয়জন, ছেড়ে গেল ছিন্ন করে মায়ার বাঁধন। নতুন বছর পেয়ে করো সুখের খোদার, সুযোগ আছে পাপের তোরে তাওবা করার, তাওবা করার, তাওবা করার। তাই গুনাহের কাজ ছেড়ে, তাই গুনাহের কাজ ছেড়ে লুটে পড়ো সিজদায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। নতুন বছর করো শুরু, করো নতুন পণ, নামাজ কাজা করবা না আর আমি আজীবন। নতুন বছর করো শুরু, করো নতুন পণ, নামাজ কাজা করব না আর আমি আজীবন। মিথ্যা কথা বলবো না তো কারো সাথে আর, সত্য পথে চলে হব প্রিয় যে খোলা। মিথ্যা কথা বলবো না তো কারো সাথে আর, সত্য পথে চলে হব প্রিয় যে খুদা।
প্রিয় যে খুদার, প্রিয় যে খুদার। তাই এসো ভাই নামাজ পড়ি, তাই এসো ভাই কোরআন পড়ি, বছর হোক সূচনার। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। একটি বছর জীবন থেকে হারিয়ে গেল হায়, কত শত পাপ জমেছে আমলের খাতায়। জীবন থেকে হারিয়ে গেল কতগুলো দিন, ঠিক সময়ে বাজবে আবার মরণের বিন। তাই নতুন বছর, তাই নতুন বছর তাওবা করে নতুন ভাবে চলো, করব না আর পাপাচার, আপন রবকে বলো, আপন রবকে বলো, আপন রবকে বলো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।